সব আপনি একসাথে বলে দেন।
সবসময় কি জগিং করতে আসা হবে?
আমি সবসময় প্রতিদিনই বিকাল আহ, আসরের আগে আর কি চারটার দিকে আসি আর কি, আমরা এশারের পর যাই। আহ, এটার একটা কারণ হলো আগে যে পরিবেশটা ছিল রমনা পার্কের, সেই পরিবেশটা এখন নাই। যেমন ওখানে যেমন স্পিড বোটের ওখানে যারা ঠিকাদারি নিছে, তারা আপনার ওই কিছু ছেলেপান আসে বাইক নিয়ে, একদম রমনা পার্কে মানে ছিনতাই করে কিনা, গাঁজা খায় কিনা বা নেশা করে কিনা সেটাও জানা যায় না।
জোরে বলেন, জোরে জোরে বলেন।
আমি যদি আপনাকে এই সিকিউরিটি গার্ডদের যদি আমরা মাঝে মাঝে কমপ্লেন দিই যে এইসব লোকগুলো আউটডোরে কিভাবে গাড়ি নিয়ে ঢোকে, তারা বলে যে ভাই আমরা যদি বলতে যাই তাহলে দেখা যায় তারা অনেক এক দলে এসে আমাদের মারধর করে। এটা হচ্ছে এক। অনেক মানুষ, অনেক ফ্যামিলি আছে বাচ্চা কাচ্চা নিয়ে আসে, অনেকে দেখা যায় গাঁজা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, হ্যাঁ পরিবেশটা একবার নোংরা করে দিচ্ছে। আর আগে যেমন সিকিউরিটিটা খুব টাইট ছিল, এখন সেই সিকিউরিটিটা টাইট না, সিকিউরিটি খুবই কমই আছে। কিন্তু কিছু কিছু জায়গায় যেগুলো অন্ধকার ইয়েতে দেখবেন, আর এখন তো পরিবেশটা খুবই বিচ্ছিরি, যে দেখবেন যে আসলে একটা ফ্যামিলি নিয়ে আইসা আপনি এক জায়গায় বসবেন বা সেই পরিবেশটা আপনার নিজের কাছে লজ্জা লাগবে যে আসলে এটা হচ্ছে কি, যে আমি আমার ছোট বাচ্চাকে আমি কি শিখাচ্ছি। যদি একটা মানুষ পার্কে এসে যদি সপ্তাহে একদিন বন্ধ পেলো বা ছুটির দিনে কোনো একটা আহ, মনটা ভালো লাগলো, সবুজ শ্যামলায় আমি ঘুরতে যাব, যে ফ্যামিলিকে নিয়ে একটু রিল্যাক্স হবো, কিন্তু দেখবেন কি ওখানে একটা অন্যায় কাজ চলতেছে, তখন আপনার বাচ্চা কি চোখে হাত দিবেন না লজ্জা পেয়ে অন্যদিকে হেঁটে যাবেন, কোন দিকে যাবেন? হয়তো এদিকে সিগারেট খাচ্ছে, নয়তো ওদিকে প্রেম প্রীতিতে ব্যস্ত আছে, নাহলে ওদিকে দেখা গেছে আরো অন্য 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 অন্যায় কাজ করতেছে। এটাই চলতেছে রমনায় এখন।
কিন্তু এটা ঢাকার প্রাণকেন্দ্র এবং ঢাকার ফুসফুস বলা হয় রমনা পার্কে, প্রত্যাশা কি?
আসলে এখন এই আমরা তো প্রতিটা মানুষের কাছে প্রত্যাশা করি, কিন্তু আমরা আজও জানি না এটা সলিউশনটা কোথায় আছে। যে আমিও একদিন বলবো যে আমি এটা সব ঠিক করে দেবো, যে আমি কত কতটুকু করতে পারবো সেটা জানি না।
না, এটা কর্তৃপক্ষ আছে না, তাদের দায়িত্ব দিতে হবে।
এটা আহ, প্রতিপক্ষ এখন নিরুপায়। ওই যে বললাম না যে একজন এখানে টেন্ডার নিছে নৌকা নিয়ে, প্রতিপক্ষ রেখে এই তোকে আমি দেখে নিব, তোকে দেখছি না যে ওইবার এইটা করছি, কারণ প্রতিপক্ষ ডরে কিছু বলতে পারেন। তারা বলছে যেভাবে বাবা সেভাবে চলুক, সে তো তারও তো চাকরি বাঁচাইতে হবে, তার চাকরির আন্ডারও তো তার ফ্যামিলি আছে, এটা তো দেখতে হবে। কিন্তু আসল কথা হলো যদি আমরা এটা তখন একটা আহ, আসলে কি তখন একটা মানুষের আন্ডারে আমরা যখন ছিলাম ডিসিপ্লিন ছিল, আর এখন তো সবাই সবাই রাজা আমরা হতে চাই, সবাই যখন ডিক্টেটর হয়ে যায় তখন তো একটা সমস্যা যে কে কাকে মানবে, আ- আমি রাজা।
না, এর আগে তো আমরা দেখছিলাম পরিবর্তন হয়েছিল পার্ক, সিকিউরিটিও ভালো ছিল।
আর এটা কিন্তু দেখবেন আমি যেটা মনে করি এখনকার যে ছোট ছোট বাচ্চারা রাস্তাঘাটে যে বেয়াদবিগুলো করে, আমি এটা বলতে পারি যেই মার সন্তানগুলো এগুলো কথা, সেই মা বাবা একদিন এই সন্তানের কাছে মাইর খাবে। কারণটা হলো যে আমার সাথে বেয়াদবি করতে হবে তার বাপ মার সাথে যে বেয়াদবি করবেন এটা কোনো গ্যারান্টি নাই, এটা আমি বলে দিলাম। কারণটা হলো এই ভবিষ্যৎটা পুরো অন্ধকার। যারা দেখবেন যে মাস্টার্স অনার্স যারা কমপ্লিট করতেছে তারা তারা কিন্তু এসবের ভিতরে নাই, তারা কিন্তু তাদের নিজের কেরিয়ার নিয়ে আছে। কিন্তু ভাই তারা কারা যে যারা এগুলো করে, তারা কোন স্টুডেন্ট, তারা কোথা থেকে আসলো? এটা আপনাদের কাছে প্রশ্ন, জনগণের কাছে প্রশ্ন, এটা আর আমার কাছে না।
কিশোর প্রচুর পরিমাণে রয়েছে, বিশেষ করে এই পাঁচই আগস্টের পরে।
কিশোর গ্যাংটা এটা ভাই এটা বাড়ানোর একটাই কারণ আমি যেটুক জানি, যদি আপনার মা ভালো হয় তো সন্তান ভালো হয়, বাবা ভালো হয় তো ছেলে মেয়ে স্মার্ট হয়। কি লাগে বাবা মা যদি বাবা ইনকাম করতে পারে, ছেলে মেয়েকে ভালো ভালো ড্রেস পরে, ভালো ভালো জায়গায় পড়াশোনার চেষ্টা করে, আর একমাত্র সন্তান ভালো হয় মার কারণে। এখন যদি মা, আমি যেটা বলবো প্রতিটা সন্তানের মাকেই বলবো, সে যদি তার বাবার কাছে প্রতিটা কথা শেয়ার না করে বা ছেলে কি করতেছে মেয়ে কি করতেছে এটা যদি তার সাথে শেয়ার না করে, তাহলে সেই পরিবেশ কখনোই চেঞ্জ হবে না। আর এই পরিবেশ আপনি আমি কেউ এই জনগণ কেউ বলে এই পরিবেশ চেঞ্জ করা সম্ভব না। এটা যদি একমাত্র তার ফ্যামিলি, তার মাই এটা চেঞ্জ করতে পারবে। তার মাই যদি তার বাবার সাথে তার ফ্যামিলির বড়দের সিনিয়রদের সাথে শেয়ার করে যে তোমার বাচ্চাটা এটা করতেছে এটা করতেছে, আমি মনে করি তাহলে দেশের মেইন আদালতটা তার ঘর, তার মা।
কোভিডের নতুন একদম ভয়াবহ অবস্থা, তার
এটা আসলে দেখেন, এই যে আমরা এখন শুনতেছি যে এই বাংলাদেশে আবার নতুন করে করোনা ভাইরাসটা আবার আক্রান্ত হচ্ছে, আমরা কতজন সচেতন এটা আমি আমাকে দিয়ে বুঝাই।
এই ভেরিয়েন্টটা আরো ভয়াবহ। হুম
আমি যেমন পকেটে মাস্ক নিয়ে ঘুরতেছি, আমি নিজেই পড়তেছি না, কারণটা হলো রমনা দেখে আমি হয়তো একটু ডিস্টেন্স বজায় রাখতেছি। এখনো সেই খবরে কিন্তু ন্যাশনাল টিভিতে বলতেছে, কিন্তু আমরা কয়জন সচেতন হচ্ছি, সে আগের মতন সচেতন হচ্ছে না মানুষ।
পাবলিক ট্রান্সপোর্ট।
ঠিক আছে, এটাই বলবো। আর এটা নিয়ে আমি আর বড় কথা বলতে পারবো না। Thank you.
Thank you.